স্মৃতির টানে যাচ্ছি ফিরে চেনা পথে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our another vlog. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও চতুর্থবারের মতো সৌদি আরব থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই যাত্রা প্রতিবারের মতোই আনন্দ। সব কাজ শেষ করে এবার ব্যাগ গোছানোর পালা। প্রবাস জীবন মানে শেষ মুহূর্তের ব্যস্ততা, যত্ন করা কাপড় চোপড় গোছানো আর ভালোবাসার জিনিসগুলো ব্যাগে ভরা। এই ব্যাগ শুধু জিনিস বহন করে না, বহন করে হাজারো স্বপ্ন আর অপেক্ষার প্রহর। আলহামদুলিল্লাহ, বিশে জুলাই ভোর চারটা বাজে আল খাফজি থেকে দাম্মাম এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। চারপাশে তখন গভীর নীরবতা আর নিস্তব্ধ মরুভূমি, কিন্তু আমার হৃদয় ভরেছিল আল্লাহর শুকরিয়াতে, কারণ আমি ফিরছি আমার মাতৃভূমিতে। আল খাফজি থেকে দাম্মাম এয়ারপোর্টে আমাকে ড্রপ করে পাকিস্তানি এক বন্ধু মোস্তফা। সে ছিল আমার আল খাফজি থেকে দাম্মাম এয়ারপোর্টে যাওয়ার সফর সঙ্গী।
স্মৃতির সারি মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে
দীর্ঘ পথ পেরিয়ে অবশেষে দাম্মাম এয়ারপোর্টে এসে পৌঁছালাম। এয়ারপোর্টের এই ব্যস্ততা প্রতিবারই নতুন এক গল্প শোনায়। বোর্ডিং পাস হাতে নিলাম, ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করলাম। এয়ারপোর্টের ব্যস্ততা, সবার মুখে ভিন্ন ভিন্ন গল্প। আমার মনে শুধু একটাই কথা, এখন থেকে প্রতিটি মুহূর্ত আমাকে কাছে টেনে নিচ্ছে আমার প্রিয় মাতৃভূমির দিকে।
চেকিং শেষে যখন ফ্লাইটের দিকে এগোচ্ছি, তখন মনে এক মিশ্র অনুভূতি। পেছনে ফেলে আসা প্রবাসের স্মৃতি আর সামনে অপেক্ষা করছে পরিবার। প্রতিটি পদক্ষেপ যেন আমাকে দ্রুত পৌঁছে দিতে চাইছে আমার আপনজনদের কাছে। বিমানে উঠে অন্যরকম এক আনন্দ অনুভব হলো। দাম্মাম থেকে জেদ্দার এই ছোট্ট যাত্রা, জানালার বাইরে উঁকি দেওয়া সূর্যের আলো যেন আমাকে বলছিল, আর একটু ধৈর্য ধরো, খুব শীঘ্রই তুমি তোমার আপনজনদের সাথে থাকবে। কখনো জানালার বাইরে মেঘের সৌন্দর্য উপভোগ করছি, কখনো ভিতরে চুপচাপ আল্লাহর শুকরিয়া আদায় করছি। মনে শুধুই একটাই ভাবনা ছিল, কখন নিজের দেশের সবুজ শ্যামলে ঘেরা দৃশ্য দেখে মন জুড়াবে। এই দীর্ঘ যাত্রায় মনে শুধু একটাই প্রার্থনা ছিল, যেন দ্রুত সুস্থভাবে পরিবারের কাছে পৌঁছাতে পারি। প্রতিটি সেকেন্ডে যেন মনে হচ্ছিল আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর কাছে আমি ফিরে যাচ্ছি। জেদ্দা এয়ারপোর্টে নেমে চারপাশ দেখে মুগ্ধ হলাম। আধুনিকতা, শৃঙ্খলা আর এক নতুন অভিজ্ঞতা।
পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন।
আর এখানেই আমি চোখে দেখলাম সে বিখ্যাত বুলেট ট্রেন। মাত্র কয়েক সেকেন্ডের জন্য হলেও সেই দৃশ্য আমাকে অন্যরকম অনুভূতি দিল। আর এই যাত্রার গন্তব্য আমার প্রিয় মাতৃভূমি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম
ঢাকাগামী ফ্লাইটের জন্য দুই ঘন্টার অপেক্ষা, কিন্তু প্রতিটি মিনিট যেন ঘন্টার মতো ধীর। চারপাশে মানুষজনের ভিড়, ব্যস্ততা, কেউ বিদায় নিচ্ছে, কেউ আসতেছে। আর আমি শুধু অপেক্ষা করছিলাম সেই মুহূর্তে যখন বিমানের সিটে বসে দেশের পথে উড়াল দেব। এই অপেক্ষার সময়টা যেন দূরপ্রবাসের ভালোবাসার পরীক্ষা।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
অবশেষে সেই মুহূর্ত এলো, জেদ্দা থেকে ঢাকার উদ্দেশ্যে উড়ে গেল বিমান। সাত ঘন্টার ভ্রমণ।
স্বপ্ন যাবে বাড়ি আমার।
ফাইনালি ঢাকার আকাশে এসে পৌঁছে গেলাম। বিমানের চাকা মাটিতে স্পর্শ করার সাথে সাথে বুক ভরে গেল এক অভূতপূর্ব আনন্দে। মনে হচ্ছিল আল্লাহর রহমতে আবারও আমি ফিরতে পেরেছি আমার শিকড়ে, আমার বাংলার মাটিতে।
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন।
ইমিগ্রেশন আর লাগেজ নেওয়ার পর অপেক্ষার পর ফুরালো। গেট দিয়ে বেরিয়ে দেখলাম আমার আব্বু, আম্মু, ছোট ভাই এবং আমার আদরের রাজকন্যা। তাদের চোখের যে আনন্দ, আলিঙ্গনে যে উষ্ণতা, তা বলে বোঝানো যায় না। দূরপ্রবাসের সমস্ত কষ্ট, সমস্ত অপেক্ষা যেন মুহূর্তে মিলিয়ে গেল। আমার রাজকন্যা আবিহার হাসি, তার নিষ্পাপ চাহনি, সবকিছু আমার হৃদয়কে ভরে দিল। এই মুহূর্তের আনন্দের সাথে পৃথিবীর আর কিছু তুলনা হয় না। এরপর শুরু হলো আবারও প্রায় আট ঘন্টার যাত্রা, ঢাকা থেকে আমার প্রিয় নোয়াখালীতে।
ফিরে আসার স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময়।
মাঝপথে হালকা বৃষ্টি নামলো। গাড়ির কাছে বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ছিল আর চারপাশের দৃশ্যকে করে তুলছিল আরো মনোমুগ্ধকর। মনে হচ্ছিল প্রকৃতি নিজেই আমার দেশে ফেরার আনন্দ উদযাপন করেছে। তবে এই পথে ক্লান্তি ছিল না, কারণ আমার পাশে ছিল আমার রাজকন্যা। তার সাথে খুনসুটি, তার হাসি, এই দৃশ্যগুলো আমার ভ্রমণের শ্রেষ্ঠ পুরস্কার। ছোট্ট হাত ধরে থাকার অনুভূতিতে মনে হচ্ছিল আমি যেন আমার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়ে ফিরে এসেছি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
চেনা পথ, চেনা গন্ধ, আর চেনা মুখগুলো দেখে বুকটা ভরে গেল। প্রবাস জীবনের সব ক্লান্তি যেন মুহূর্তে দূর হয়ে গেল। দেশে ফেরা মানে শুধু ভ্রমণ নয়, এটা এক আবেগ, ভালোবাসা। প্রতিবার দেশে আসা যেন আমাকে নতুন করে গড়ে তোলে। আলহামদুলিল্লাহ, এই যাত্রা আমার জীবনের আরেকটা সুন্দর অধ্যায় হয়ে রইল। আর সবচেয়ে বড় সুখ যখন বুঝি আমি একা নয়, আমার পরিবার, আমার দেশ সবসময় আমার জন্য অপেক্ষা করে আছে। ঠিক একুশে জুলাই সকাল নয়টায় অবশেষে বাড়ির দরজায় এসে পৌঁছে গেলাম। এই পুরো যাত্রাটি আমার সাথে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।